বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন ট্যাক্সি নিতে আসছি, ট্যাক্সি নিয়ে এখন যাব আমাদিয়া হোটেল, ওখানে যাব। তো ইনশাল্লাহ নতুন জায়গায়, নতুন জায়গায়, নতুন জায়গায় নতুনভাবে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। দোয়া করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামী। এই শামীম ভাই আছে।
যাইব কিনা?
আমি ফার্স্ট টাইম সিঙ্গাপুর, তো অনেক কিছুই একটু সমস্যা হচ্ছে বুঝতে। আমি আসলে লিফট বাস টু T4 দেখাচ্ছে এদিকে। আমি ট্যাক্সি নিয়ে আমাকে অ্যাড্রেস দেওয়া হয়েছে, আমি অ্যাড্রেসে যাব। ওকে, সবাই ভালো থাকবেন, সাথে আছি আমি MH Nishu. আর এখানে অবশ্যই এখানে যে স্মার্ট কার্ডটা আছে, অবশ্যই সবাই সিঙ্গাপুরে আসলে ফিল আপ করে আসবেন। এগুলো করে আসলে ইমিগ্রেশন কোনো হ্যাসেল নেই, কোনো সিল নেই, কিছু নেই। নিজে পাসপোর্ট স্ক্যান করবেন, তারপর সব বাংলায় লেখা ওঠে। নিজে বৃদ্ধাঙ্গুল, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিবেন, ব্যাস দুটা গেট ওপেন হয়ে যাবে, চলে আসবেন। বেল্টে দেখবেন আপনার লাগেজ উপস্থিত। ওকে, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।